আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকেই একটা প্রশ্ন অনেকদিন ধরেই করছেন যে ভাই, আমরা তো বিভিন্ন রোগের চিকিৎসা বিভিন্ন জায়গা থেকে নিয়েছি, আপনার মতো অনেক দাড়ি টুপি দেখেও চিকিৎসা নিয়েছি, কিন্তু তাদের কথা আপনার চাইতেও সুন্দর, কিন্তু আমরা ওষুধ খেয়েছি, ওষুধে কোনো কাজ হয়নি। তো আপনার থেকে যে আমরা ওষুধ নেব, এই ওষুধ যে কাজ করবে তার গ্যারান্টি কি? এটা একটা কিন্তু কমন প্রশ্ন যে আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে ওই রুগীগুলোই বেশি আসে যারা ইতিপূর্বে এলোপ্যাথি বা হোমিও অনেক জায়গা থেকে চিকিৎসা নিয়েছে, এমনকি অনেকে আছে বনাজি বা কবিরাজি চিকিৎসাও বিভিন্ন জায়গা থেকে নিয়েছে। তো তারা কিন্তু তাকে বুঝিয়েছে ভালো হবেন গ্যারান্টি, কাজ না হলে টাকা ফেরত, এমনও বলছে, কিন্তু দিন শেষে রোগ ভালো হয়নি, টাকা তো ফেরত দেয়নি, নাম্বার ব্লক করে দিয়েছে। এরকম ঘটনা কিন্তু প্রতিদিনই আমরা শুনি এবং এই ধরনের রুগীর কাছে কিন্তু ওষুধ বিক্রি করা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়, কারণ তাকে বিশ্বাস করানোই যায় না। বলে ভাই আপনি আর কি সুন্দর কথা বলেন, তাদের কথা শুনলে মনে হয় জমি বিক্রি করে টাকা দিয়ে আসি। তো দেখেন, আসলে যাদের কথা শুনে আপনারা ওষুধ নিয়েছেন, খেয়াল করে দেখবেন তারা কেউই প্রকৃত চিকিৎসক নয়। কেন বললাম এই কথাটা? এই কথাটা এই জন্যই বললাম, দেখবেন তারা নির্দিষ্ট একটা ঘরের ভেতরে বসে সুন্দর করে কিছু কথা সাজিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে এবং ওই ভিডিওগুলো বুস্ট করা, স্পন্সরকৃত। তো স্পন্সরকৃত ভিডিও এগুলি যারা করে তারা ম্যাক্সিমামই প্রতারক। যাদের তাদের নিজস্ব কোনো দোকান নাই, তাদের ইউনানি আয়ুর্বেদিক বা গাছ গাছগাছালি সম্পর্কে পড়াশোনা নাই, তাদের নেই কোনো ওস্তাদ এবং নিজেরা ওষুধ তো তৈরি করতে পারেই না। হয়তোবা কোনো একজন ডাক্তার বা কবিরাজের শরণাপন্ন হয়ে তারা ওষুধগুলো পাইকারি দামে কিনে আনছে, কিনে এনে ঘরের ভেতরে সুন্দর মুখরোচক বিজ্ঞাপন সাজিয়ে আপনাদের সামনে দিচ্ছে, আর আপনারা কোনো বাছ বিচার না করে ওষুধগুলো কিনে খাচ্ছেন। তো এই ওষুধগুলো খেলে কি আপনার রোগ ভালো হবে? কারণ তারা একই ওষুধ সবাইকে দেয়, যাদের বয়স তিরিশ, যার বয়স চল্লিশ, যে বিবাহিত, যে অবিবাহিত, যে পুরাতন রুগী, নতুন রুগী, সবাইকে একই ওষুধ দেয়। তো একটা ওষুধ যদি সব রুগীকেই দেওয়া হয় তাহলে রোগ কি কোনোভাবে ভালো হবে? আপনিই বলেন, ভালো হবে? হবে না। যার কারণে কিছু রুগী কিছু রুগী সুস্থ হলেও ম্যাক্সিমাম রুগী অসুস্থই থেকে যায় এবং তারা শেষে বলে যে ভাই আপনার চাইতে সুন্দর কথা বলে ওষুধ বিক্রি করতেছে, ওষুধ নিয়েছি, ওষুধে কাজ করেনি। করবে না তো, কারণ আপনি যার ভিডিও দেখছেন খেয়াল করে দেখবেন তার নিজস্ব দোকান নাই, সে নিজে ওষুধ বানাইতে পারে না। এমনকি ফোন দিলে আপনি যার ভিডিও দেখে ফোন দিবেন সে ফোন রিসিভ করবে না, অন্য একজন ফোন রিসিভ করবে। এখন যদি আপনি বলেন যে ওই লোক কই, বলবে স্যার ব্যস্ত আছে, স্যার এখন বাইরে আছে, আপনি আমার সাথে কথা বলেন, আমি তার পিএস, এই ধরনের কথা বলবে। আপনি প্রকৃত ডাক্তার বা কবিরাজকে আপনি পাবেন না। ফলে আপনি তাদের কাছ থেকে যদি বিশ্বাস করে চিকিৎসা নেন, একশোতে একশো আপনি প্রতারিত হবেন। তো এজন্য বলবো, যারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, দীর্ঘ বছর আমার ভিডিও দেখতেছেন, ওষুধ নেবেন নেবেন ভাবতেছেন, কিন্তু এখন পর্যন্ত ওষুধটা নিতে পারেন নাই, আমি শেষবারের মতো বলবো, আর কত রোগ তো পুষে রাখলে এটা হান্ড্রেড পারসেন্ট বড়ই হচ্ছে। রোগ এমন জিনিস, একে যদি আপনি জমায় রাখেন, পুষে রাখেন, সে ধীরে ধীরে বড় হবে এবং এটার বিস্তৃত শরীরটাকে গ্রাস করে ফেলবে। এজন্য বুদ্ধিমানের কাজ হবে দ্রুত চিকিৎসা নেওয়া। তো যারা আমাদের কাছে চিকিৎসা নিতে চান, কি কি চিকিৎসা আমরা করি বলি। আমরা যৌন সকল রোগের চিকিৎসা করি, আমাশয়ের চিকিৎসা করি, অ্যালার্জির চিকিৎসা করি, বাত ব্যথার চিকিৎসা করি, বন্ধ্যাত্বের চিকিৎসা করি, অশ্বগ্যাস, পাইলস, ফিস্টুলার চিকিৎসা করি। এছাড়াও আরও কিছু রোগের ট্রিটমেন্ট করা হয়, যেগুলো আলোচনা সাপেক্ষে। আপনি কি রোগে ভুগছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দু চার পাঁচ মিনিট কথা বলবেন। কথা শোনার পরে আমরা বলতে পারবো যে আপনার এই রোগের জন্য এই কয়দিন এই কয় টাকার ভেতরেই ওষুধ খেলে ভালো হয়ে যাবেন। তো অনেকে আছেন যে সরাসরি দাম জিজ্ঞেস করেন, এটা ঠিক না। আপনি আগে পরিচয় দেন, কি কি রোগে ভুগছেন, কতদিন আগে রোগে আক্রান্ত হয়েছেন, বিস্তারিত বলবেন, তারপরে চিকিৎসা নেবেন, তাহলে প্রতারিত হবেন না। আর প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপর ওষুধ দিবেন, যে আমার ভিডিও দেখলেন আপনি আমার সাথেই কথা বলতেছেন কিনা, বিস্তারিত একদম ক্লিয়ারলি মন থেকে যখন বিশ্বাস আর ভালোবাসা তৈরি হবে তখনই আপনি ওষুধ নেবেন, এর আগে ওষুধ নেওয়ার কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, Hekimi Daowakhana র সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।